লাইভে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন অবশ্যই। বিভিন্ন নতুন নতুন ভিডিও আমি আপলোড করবো এরপর থেকে, তো আপনারা সাপোর্ট করবেন প্লিজ। সবাই বলুন, কেমন আছেন আপনারা? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আপনাদের সবার, সেটা জানাবেন। আর আমি লাইভে কেমন লাগছে একটু বলবেন সবাই, লাইভে কেমন লাগছে আমাকে? আমি নিজে আমি বুঝলেন, মানে আমার ভালো লাগে না লাইভে আসতে, সবাই আসে বিধায় আমিও এলাম আজ ফেস লাইভে। ফেস লাইভে আমি করি না অ্যাকচুয়ালি, ফেস লাইভে আমার ভালো লাগে না। আমার একটা মানে ছোট্ট চ্যানেল নতুন করে শুরু করেছি, তো আপনারা যদি সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, তো পরবর্তীতে আরও আসতে পারবো, লাইভ করতে পারবো আমি। তো প্লিজ আপনারা পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, এটাই আশা করব। অ্যাকচুয়ালি আমার এখানে না আপনাদের কমেন্টগুলো শো করছে না, মানে আমি বুঝতে পারছি না যে কি হচ্ছে। তবু আমি দেখছি, শো করছে না, মানে আমি বুঝতে পারছি না যে এখানে কি হচ্ছে। আজ অ্যাকচুয়ালি আমার শরীরটা খারাপ, মানে শরীরটা ভালো না, ডিউটিতে যেতে পারিনি আজ, বাড়িতেই আছি, রুমে আছি। ভাবলাম যে একটু লাইভ করি, সেজন্য চলে এলাম আর কি। অল্প কিছুক্ষণ থাকবো, মানে জাস্ট অল্প কিছুক্ষণই থাকবো, বেশিক্ষণ থাকতে পারবো না। খুবই শরীরটা খারাপ, সেই জন্যে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজ অনেকদিন পর লাইভে এলাম, তো আপনারা যে যেখানে আছেন চলে আসুন আর আমার লাইভে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন অবশ্যই।
বিভিন্ন নতুন নতুন ভিডিও আমি আপলোড করবো এরপর থেকে, তো আপনারা সাপোর্ট করবেন প্লিজ। সবাই বলুন, কেমন আছেন আপনারা? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আপনাদের সবার, সেটা জানাবেন। আর আমি লাইভে কেমন লাগছে একটু বলবেন সবাই, লাইভে কেমন লাগছে আমাকে? আমি নিজে লাইভে আসতে চাই না, বুঝলেন, মানে আমার ভালো লাগে না লাইভে আসতে। সবাই আসে, আমিও এলাম আজ ফেস লাইভে। ফেস লাইভে আমি করি না অ্যাকচুয়ালি, ফেস লাইভে আমার ভালো লাগে না। আমার একটা মানে ছোট্ট চ্যানেল নতুন করে শুরু করেছি, তো আপনারা যদি সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, তো পরবর্তীতে আরও আসতে পারবো, লাইভ করতে পারবো আমি। তো প্লিজ আপনারা পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, এটাই আশা করব। অ্যাকচুয়ালি আমার এখানে না আপনাদের কমেন্টগুলো শো করছে না, মানে আমি বুঝতে পারছি না যে কি হচ্ছে। তবু আমি দেখছি শো করছে না, মানে আমি বুঝতে পারছি না যে এখানে কি হচ্ছে।